আমি যে বাড়িতে কাজের মেয়ে হিসেবে চাকরি করতাম, সেই বাড়ির মালিক ছিল অনেক বড় লোক। সেই বাড়ির মালিক আমাকে বেতনের চেয়ে বেশি টাকা দিতেন। আমি মালিকের সেই রহস্য বুঝতে পারিনি, কিন্তু মালিকের কি সেই উদ্দেশ্য ছিল তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, মূল ঘটনাটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার নাম শামিমা। জীবনটা আমার জন্য কখনো সহজ ছিল না। ছোটবেলায় বাবাকে হারানোর পর আমাদের ছোট্ট পরিবারে যেন আকাশ ভেঙে পড়েছিল। মা আর আমি, এই দুজন নিয়ে আমাদের সংসার। কিন্তু বাবার অনুপস্থিতিতে অভাব অনটন আমাদের নিত্যসঙ্গী হয়ে দাঁড়াল। আমার পড়াশোনাটাও মাঝপথে থেমে গেল। সংসার চালানোর মতো কেউ ছিল না, কোনো ভাই বা বোনও ছিল না যে পাশে দাঁড়াবে। এর মধ্যে মায়ের শরীরটাও দিন দিন খারাপ হতে লাগল। নিয়মিত ওষুধ আর পথ্যের প্রয়োজন, কিন্তু তার খরচ জোগানোর মতো সামর্থ্য আমাদের ছিল না। আমার এক মামা ছিলেন, তিনিও দিনমজুর। তার নিজের সংসার চালাতেই হিমশিম খেতে হতো, তাই আমাদের সাহায্য করা তার পক্ষে সম্ভব ছিল না। একদিন মামা আমাকে ডেকে বললেন, শামিমা, এভাবে আর কতদিন চলবে? তোর মায়ের অবস্থা ভালো না। আমি একটা পথের কথা ভাবছি, যদি তুই রাজি থাকিস। আমি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই মামা বললেন, আমি তোকে ঢাকা শহরে নিয়ে যাই। সেখানে বড়লোকদের বাড়িতে কাজের অনেক সুযোগ আছে। রান্নাবান্না, ঘর পরিষ্কারের কাজ করলে ভালো বেতন পাবে। সেই টাকা দিয়ে তোর মায়ের চিকিৎসা আর সংসারের খরচ চলে যাবে। প্রথমে আমি রাজি হতে পারিনি। অচেনা শহরে একা একটা বাড়িতে চাকরি করার কথা ভাবতেই আমার মনের ভেতরটা কেঁপে উঠছিল। কিন্তু মায়ের অসুস্থ মুখটা যখন চোখের সামনে ভেসে উঠল, তখন আর না করতে পারলাম না। আমি রাজি হয়ে গেলাম। কয়েকদিন পর মামা আমাকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হলেন। বিশাল এই শহরে এসে আমি সব কিছু দেখে অবাক হয়ে গেলাম। উঁচু উঁচু দালান, হাজারো মানুষের ভিড়। মামা আমাকে এক বিশাল বাড়ির সামনে নিয়ে এলেন। দেখেই বোঝা যাচ্ছিল বাড়ির মালিক অনেক বড় লোক। গেটের দারোয়ানকে বলতেই তিনি আমাদের ভেতরে নিয়ে গেলেন। বাড়ির মালিক রিদওয়ান সাহেব তার স্ত্রী এবং তাদের স্কুল পড়ুয়া একটি মেয়েকে নিয়ে ড্রয়িং রুমে বসেছিলেন। মা
হাত কচলাতে কচলাতে বললেন, স্যার, আমার এই ভাগ্নিটার জন্য একটা কাজের ব্যবস্থা যদি করে দিতেন। ওর বাবা নেই, মা খুব অসুস্থ। ও খুব ভালো কাজ করে, রান্না আর ঘরদোর পরিষ্কারে ভালোভাবে করতে পারে। দয়া করে যদি একটা কাজ দেন, তাহলে পরিবারটা বেঁচে যায়। রিদওয়ান সাহেব আমার দিকে একবার তাকালেন। তার চোখ মুখে একটা অদ্ভুত গাম্ভীর্য ছিল। তিনি বললেন, ওর তো এখন পড়াশোনা করার বয়স, এই বয়সে কাজে নামবে? তারপর মামার দিকে তাকিয়ে বললেন, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, ওকে রেখে যাও। কাল থেকে ঘরের কাজকর্ম শুরু করুক।
আমি সেখানেই থেকে গেলাম। সেই বিশাল বাড়িতে আমার নতুন জীবন শুরু হলো। কিন্তু আমি জানতাম না এই বাড়িতে আমার জন্য এক বিশাল রহস্য অপেক্ষা করছে। আমার কাজ শুরু হলো। বাড়ির সবাই আমার সাথে ভালো ব্যবহার করত, বিশেষ করে ম্যাডাম আর তাদের মেয়ে সীমা। আমি আমার সাধ্যমতো সব ঘরের সব কাজকর্ম করতাম, রান্না করা, ঘর মোছা, কাপড় কাচা, সীমাকে স্কুলে যাওয়ার জন্য তৈরি করে দেওয়া। আমার কাজের একটা নির্দিষ্ট বেতন ঠিক করা হয়েছিল, আট হাজার টাকা। মাস শেষে এই টাকাটা হাতে পেলেই আমার চলবে, মায়ের জন্য ওষুধ পাঠাতে পারবো। প্রথম মাস শেষ হলো। রিদওয়ান সাহেব, অর্থাৎ আমার মালিক, আমাকে ডেকে পাঠালেন। আমি কিছুটা ভয় ভয় তার ঘরে গেলাম। তিনি একটা খাম আমার হাতে দিয়ে বললেন, শামিমা, এই নাও তোমার এ মাসের বেতন। আমি খামটা হাতে নিয়ে ধন্যবাদ জানিয়ে নিজের ঘরে চলে এলাম। দরজা বন্ধ করে খামটা খুলতেই আমার চোখ কপালে উঠল। ভেতরে টাকার বান্ডিল। আমি গুনে দেখলাম সেখানে তেরো হাজার টাকা আছে। আমার বেতন তো আট হাজার, তাহলে অতিরিক্ত পাঁচ হাজার টাকা কেন? আমি দ্বিধায় পড়ে গেলাম। মালিক কি ভুল করে বেশি টাকা দিয়ে দিলেন, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? ভয় আর সংকোচ নিয়ে আমি আবার মালিকের ঘরের দরজায় গিয়ে দাঁড়ালাম। স্যার, আসতে পারি? হ্যাঁ, এসো। কিছু বলবে? আমি কাঁপা কাঁপা হাতে খামটা এগিয়ে দিয়ে বললাম, স্যার, আপনি হয়তো ভুল করে আমাকে বেশি টাকা দিয়েছেন। আমার বেতন তো আট হাজার টাকা, কিন্তু এখানে তেরো হাজার টাকা আছে। তিনি আমার দিকে তাকিয়ে হালকা হাসলেন। সেই হাসিটা আমার কাছে খুব রহস্যময় মনে হলো। তিনি বললেন, আমি কোনো ভুল করিনি শামিমা, আমি জেনে শুনেই তোমাকে এই টাকাটা দিয়েছি। আমি অবাক হয়ে বললাম, কিন্তু কেন স্যার? আমার বেতনের চেয়ে এত
এতগুলো টাকা বেশি কেন? তিনি বললেন, আমি শুনেছি তোমার মা খুব অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন। এই অতিরিক্ত টাকাটা তার জন্য, যাতে তিনি ভালো কিছু খেতে পারেন, ভালো ডাক্তার দেখাতে পারেন। মালিকের এই উত্তরে আমার মন শান্ত হওয়ার বদলে আরও বেশি অশান্ত হয়ে উঠল। একজন অচেনা মানুষ, যার বাড়িতে আমি মাত্র এক মাস ধরে চাকরি করছি, সে কেন আমার মায়ের জন্য এত চিন্তা করবে? তারা তো দয়া দেখানোর কারণ কি? আমার মনে নানা রকম সন্দেহ দানা বাঁধতে শুরু করল। সমাজে একা মেয়েদের নিয়ে নানা রকম খারাপ কথা শুনেছি। আমার ভয় হতে লাগল, মালিকের এই দয়ার পেছনে কি অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে? আমি টাকাটা নিলাম, কিন্তু আমার মনটা সারাক্ষণ অজানা আশঙ্কায় ভারাক্রান্ত হয়ে রইল। পরের মাসেও একই ঘটনা ঘটল। তিনি আমাকে আবার বেতনের সাথে অতিরিক্ত পাঁচ হাজার টাকা দিলেন। আমি নিতে না চাইলেও তিনি জোর করে টাকাটা দিয়ে দিলেন। আমি মালিকের এই রহস্য বুঝতে পারছিলাম না। তার এই অতিরিক্ত উদারতা আমাকে শান্তি দেওয়ার বদলে এক ধরনের ভয়ের মধ্যে ডুবিয়ে রাখছিল। দিন যত যাচ্ছিল, মালিকের অদ্ভুত রহস্য আমার কাছে আরও বেশি রহস্যময় হয়ে উঠছিল। তিনি মাঝে মাঝেই আমার ঘরের কাজের প্রশংসা করতেন।
একদিন আমি কফি বানিয়ে নিয়ে গেলে তিনি বললেন, শামিমা, তুমি সত্যিই খুব ভালো কফি বানাও, তোমার হাতের রান্নাও খুব চমৎকার। তার এই প্রশংসা আমার কানে অন্যভাবে বাজত। আমার মনে হতো তিনি হয়তো আমাকে অন্য কোনো নজরে দেখছেন। আমার সন্দেহ আরও ঘনীভূত হল এক রাতের ঘটনায়। সেদিন বেশ রাত হয়েছে, আমি নিজের ঘরে শুতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। হঠাৎ আমার দরজায় মৃদু টোকা পড়ল। এত রাতে কে হতে পারে ভাবতে গিয়ে আমার বুকটা ধরফর করে উঠল। আমি ভয়ে ভয়ে দরজা খুলতেই দেখি মালিক দাঁড়িয়ে আছেন। আমার গলা শুকিয়ে গিয়েছিল। আমি কোনোমতে জিজ্ঞেস করলাম, স্যার, কিছু লাগবে? তিনি শান্ত গলায় বললেন, এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছ? আমার একটু কফি খেতে ইচ্ছে করছিল, বানিয়ে দিতে পারবে? আমি ঢোক গিলে বললাম, জি স্যার, দিচ্ছি। আমি রান্নাঘরে গিয়ে কফি বানালাম। আমার হাত পা কাঁপছিল, নানা রকম বাজে চিন্তা মাথায় আসছিল। কফি বানিয়ে তার হাতে দেওয়ার সময় আমি তার মুখের দিকে তাকাতে পারছিলাম না। তিনি কফিটা নিয়ে শুধু বললেন, ধন্যবাদ। তারপর নিজের ঘরের দিকে চলে গেলেন। সেদিন রাতে আমার আর ঘুম হয়নি।
এলো না। কেন একজন মালিক এত রাতে তার কাজের মেয়ের কাছে কফি চাইতে আসবে? তার স্ত্রী তো বাড়িতেই আছেন। তাহলে আমার মন বলছিল নিশ্চয়ই কোনো অন্য উদ্দেশ্য আছে। আমি সিদ্ধান্ত নিলাম আরও বেশি সতর্ক থাকতে হবে। এর কিছুদিন পর ম্যাডাম আমাকে ডেকে বললেন, শামিমা, আমি কয়েকদিনের জন্য আমার বাবার বাড়ি যাচ্ছি, সীমাও আমার সাথে যাবে। তুমি বাড়িটার ঠিকমতো দেখাশোনা করো, কোনো অসুবিধা যেন না হয়। এই কথা শোনার পর আমার মাথায় যেন বাজ পড়ল। এই বিশাল বাড়িতে কিভাবে একা থাকব? আমি কি এই চাকরিটা ছেড়ে দেব? কিন্তু মায়ের অসুস্থ মুখের কথা ভাবতেই আমার সব সাহস হারিয়ে যেত। এই চাকরিটা আমার খুব দরকার। আমি আল্লাহকে ডাকতে লাগলাম আর মনে মনে ঠিক করলাম এই কয়েকটা দিন খুব সাবধানে থাকব। প্রয়োজন ছাড়া মানিকের সামনে যাব না, নিজের ঘরের দরজা সব সময় বন্ধ করে রাখব। আমার মনের ভেতরের ভয়টা আমি কাউকে বলতে পারছিলাম না, শুধু নীরবে সহ্য করে যাচ্ছিলাম আর দিন গুনছিলাম কবে ম্যাডাম ফিরে আসবেন। ম্যাডাম আর সীমা বাবার বাড়ি চলে যাওয়ার পর থেকেই আমার মনের ভেতরটা এক অজানা আশঙ্কায় ধুকপুক করতে লাগল। পুরো বাড়িটা কেমন যেন নিস্তব্ধ আর ফাঁকা। এই নিস্তব্ধতা আমার ভয়কে আরও বাড়িয়ে দিচ্ছিল। আমি সারাদিন বাড়ির কাজে নিজেকে ব্যস্ত রাখতাম, যাতে অন্য কিছু নিয়ে ভাবার সুযোগ না পাই। কিন্তু সন্ধ্যা নামতেই ভয়টা আবার জেঁকে বসত। আমি খুব সকাল সকাল রাতের রান্না শেষ করে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিতাম। মালিক তার নিজের মতো থাকতেন। তিনি বেশিরভাগ সময় তার পড়ার ঘরে কাজ নিয়ে ব্যস্ত থাকতেন অথবা টিভিতে খবর দেখতেন। তিনি আমার সাথে খুব কম কথা বলতেন, শুধু প্রয়োজনের নির্দেশ ছাড়া। তারই চুপচাপ থাকাও আমার কাছে অস্বাভাবিক লাগত। তিনি হয়তো কোনো সুযোগের অপেক্ষায় আছেন। আমার মন সারাক্ষণ বলতো, পালা শামিমা, এখান থেকে পালা। কিন্তু বাস্তবতা আমাকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল।
একদিন দুপুরে আমি ঘর মুছছিলাম। মালিক হঠাৎ আমার সামনে এসে দাঁড়ালেন। আমি চমকে উঠে কাজ থামিয়ে দিলাম। তিনি বললেন, এসব ভারী কাজকর্ম তোমার করতে হবে না, রাখো। আমি অবাক হয়ে বললাম, কিন্তু
স্যার, এটা তো আমার কাজ। তিনি কিছুটা কঠোর গলায় বললেন, আমি যা বলেছি তাই করো। এগুলো করার জন্য অন্য লোক রাখা যাবে। তুমি শুধু রান্নাবান্না আর হালকা কাজগুলো করবে। এই ঘটনাটা আমার সন্দেহকে আরও উস্কে দিল। কেন তিনি আমার জন্য এত চিন্তা করছেন? কেন তিনি চান না আমি ভারী কাজ করি? আমার প্রতি তার এই দরদ আমার কাছে এক ধরনের ফাঁদ মনে হতে লাগল। পরের দুই তিন দিন আমি পারতপক্ষে তার সামনেই যাইনি। তিনি খাওয়ার সময় টেবিলে এসে চুপচাপ খেয়ে যেতেন, আমিও রান্নাঘর থেকে বের হতাম না। আমার প্রতিটি মুহূর্ত কাটছিল চরম উদ্বেগ আর আতঙ্কের মধ্যে। আমি প্রতি রাতে মায়ের কথা ভেবে কাঁদতাম আর দোয়া করতাম যেন আমার কোনো বিপদ না হয় এবং ম্যাডাম যেন তাড়াতাড়ি ফিরে আসেন। আমার কাছে মনে হচ্ছিল মালিকের ভালো মানুষের মুখোশের আড়ালে এক ভয়ঙ্কর মানুষ লুকিয়ে আছে, যে শুধু সঠিক সময়ের অপেক্ষা করছে। আমি তার সেই অতিরিক্ত টাকা দেওয়ার কারণ কি, কিন্তু ভয়ে কিছুই জিজ্ঞেস করতে পারছিলাম না। অবশেষে আমার অপেক্ষার অবসান ঘটিয়ে ম্যাডাম আর সীমা বাড়ি ফিরে এলেন। তাদের দেখে আমি যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। বাড়িটা আবার আগের মতো স্বাভাবিক হয়ে গেল। আমার মন থেকে ভয়ের কালো মেঘটা কিছুটা সরে গেলেও মালিককে নিয়ে আমার মনের ভেতরের সন্দেহটা পুরোপুরি কাটেনি। মাস শেষে আবার বেতন দেওয়ার দিন এলো। এবারও মালিক আমাকে বেতনের সাথে অতিরিক্ত পাঁচ হাজার টাকা দিলেন। আমি আর সহ্য করতে পারলাম না। আমার জমানো সব ভয়, ক্ষোভ আর দ্বিধা যেন একসাথে বেরিয়ে আসতে চাইল। আমি খামটা হাতে নিয়ে তার সামনে দাঁড়িয়ে বললাম, স্যার, আমি আর এই অতিরিক্ত টাকা নিতে পারব না। দয়া করে আমাকে বলবেন আপনি কেন প্রতি মাসে আমাকে এই টাকাটা দেন? আপনার আসল উদ্দেশ্যটা কি? আমার গলার স্বরে হয়তো কান্না মেশানো আকুতি ছিল। মালিক আমার দিকে কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। তার মুখটা হঠাৎ করেই কেমন যেন বিষণ্ণ হয়ে গেল। তিনি একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বসো শামিমা। আমি তার সামনের চেয়ারে বসলাম। তিনি বলতে শুরু করলেন, আমি বুঝতে পারছি আমার কথাবার্তায় হয়তো তুমি ভয় পেয়েছ বা আমাকে ভুল বুঝেছ। তোমার কোনো দোষ নেই, দোষটা আমারই। আমি তোমাকে আগে সবটা খুলে বলিনি। তিনি কিছুক্ষণ চুপ থেকে আবার বললেন, আমার মা নেই শামিমা। আমি যখন খুব ছোট তখন তিনি মারা যান। আমি বুঝতেও পারিনি মায়ের স্নেহ কি জিনিস। আমার এক ছোট বোন ছিল, নাম ছিল তার রূপা। ঠিক তোমার মতোই চঞ্চল আর মায়াবতী ছিল সে। এইটুকু বলে তিনি থামলেন। তার চোখ দুটো ছলছল করছিল। তিনি গলা পরিষ্কার করে আবার বললেন, আমাদের অবস্থাও একসময় খুব খারাপ ছিল।
বাবার একার আয়ে সংসার চলত না। আমার বোনটার টাইফয়েড হয়েছিল। টাকার অভাবে আমরা তার ভালো চিকিৎসা করাতে পারিনি। বিনা চিকিৎসায় আমার চোখের সামনে বোনটা মারা যায়। সেও তোমার বয়সেই ছিল। মালিকের কথাগুলো শুনে আমার মনের ভেতরটা মোচড় দিয়ে উঠল। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, যেদিন তুমি তোমার মামার সাথে এই বাড়িতে এলে, তোমাকে দেখে আমার মুহূর্তের জন্য রূপার কথা মনে পড়ে গিয়েছিল। তোমার অসহায় মুখ, তোমার পরিস্থিতি, সবকিছু আমাকে আমার অতীত মনে করিয়ে দিয়েছে। আমি আমার বোনকে বাঁচাতে পারিনি, কিন্তু আমি চেয়েছিলাম তোমাকে সাহায্য করতে। আমি যখন শুনলাম তোমার মা অসুস্থ, আমার মনে হলো আমি যদি আমার বোনের জন্য কিছু করতে পারতাম। তাই আমি তোমাকে প্রতি মাসে অতিরিক্ত টাকাটা দিতাম, যাতে টাকার অভাবে তোমার মায়ের চিকিৎসা বন্ধ না হয়ে যায়। তিনি বলে চললেন, আমি তোমাকে নিজের ছোট বোনের মতোই দেখি শামিমা। আমার কোনো অন্য কোনো উদ্দেশ্য ছিল না। বিশ্বাস করো, আমি তোমাকে ভারী কাজ করতে বারণ করি, কারণ আমি চাই না আমার বোনের মতো দেখতে একটা মেয়ের কষ্ট হোক। রাতে কফি যাইতে গিয়েছিলাম কারণ সেদিন আমার বোনের মৃত্যুবার্ষিকী ছিল, আমার ঘুম আসছিল না। আমি তোমাকে ভয় দেখাতে চাইনি। মালিকের কথাগুলো শোনার পর আমার চোখের সামনে থেকে সব কুয়াশা কেটে গেল। আমি যে মানুষটাকে এতদিন ধরে সন্দেহ করে এসেছি, যার প্রতিটি ভালো আচরণকে খারাপ চোখে দেখেছি, তার মনের ভেতরের কষ্টটা উপলব্ধি করে আমার নিজেরই লজ্জা করতে লাগল। আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগল। আমি বুঝতে পারলাম আমি কত বড় ভুল করতে যাচ্ছিলাম। মালিকের রহস্য খারাপ ছিল না, বরং তার উদ্দেশ্য ছিল মহান। তিনি তার হারানো বোনের ছায়া আমার মধ্যে খুঁজে পেয়েছিলেন এবং ভাইয়ের মতো আমার পাশে দাঁড়াতে চেয়েছিলেন। আমি কান্না ভেজা গলায় বললাম, স্যার, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে ভুল বুঝেছি। তিনি মৃদু হেসে বললেন, আরে না, এতে তোমার কোনো দোষ নেই। আমি তোমাকে সবটা খুলে বলিনি। আজ থেকে আমাকে আর স্যার বলবে না, ভাইয়া বলে ডাকবে। সেদিন থেকে আমার জীবনটা সত্যিই বদলে গেল।
রিদুয়ান সাহেবকে ভাইয়া বলে ডাকা শুরু করলাম। তার পরিবারের একজন হয়ে উঠলাম। আমার মন থেকে সব ভয়, সব সন্দেহ দূর হয়ে গিয়েছিল। আমি বুঝতে পেরেছিলাম পৃথিবীর সব মানুষ খারাপ নয়। কিছু মানুষ তাদের নিঃস্বার্থ ভালোবাসা আর শ্রদ্ধা দিয়ে পৃথিবীকে সুন্দর করে রাখে। আমি আমার মালিককে ভুল বুঝেছিলাম, কিন্তু আজ আমি জানি তিনি সত্যিই একজন ভালো মানুষ, যিনি আমাকে নিজের আপন বোনের দেখেই। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রকম নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।